মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার শান্ত নির্জন গ্রাম বালিয়াটিতে দাঁড়িয়ে আছে এক অনন্য প্রাসাদ, বালিয়াটি জমিদার বাড়ি। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঈদের আনন্দে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ ঈদুল আজহার তৃতীয় দিন। এই বিশেষ দিনে আপনাদের নিয়ে চলেছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় ঐতিহাসিক বালিয়াটি জমিদার বাড়িতে। দেখব ঈদের ছুটির এই আনন্দঘন সময়ে কেমন ভিড় এখানে, কেমন করে মানুষ ছুটে আসে ঐতিহ্যের টানে, ইতিহাসের গল্প শোনার আশায়। চলুন ঘুরে দেখি বালিয়াটি জমিদার বাড়ির শ্যামল ছায়ায় ছাওয়া প্রাসাদের, অনুভব করি শত বছরের পুরনো এক রাজকীয় অধ্যায়ের স্পর্শ। ঈদ উপলক্ষে প্রাসাদের মধ্যে রং দেওয়া হয়েছে, তাই দূর থেকে এই প্রাসাদের সৌন্দর্য অনেকটা বেড়ে গেছে। ঈদ বলে কথা, আর ঈদের সময় দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো দেখা যায়।
বালিয়াটি জমিদার বাড়ির প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে। টিকিট আমার হাতে দেখতে পাচ্ছেন।
বালিয়াটি জমিদার বাড়ির অন্দরে পা রাখতেই সময় থমকে দাঁড়ায়। প্রবেশমুখেই সারি দিয়ে দাঁড়িয়ে থাকা চারটি রাজপ্রাসাদ যেন ইতিহাসে নীরব সাক্ষী হয়ে আমার চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। প্রতিটি ইট, প্রতিটি খিলান কথা বলে সময়, ঐতিহ্য আর বংশীয় গৌরবের। মনটা এক অদ্ভুত শীতল শান্তিতে ভরে উঠল। এই এক অনুভব যা ছবি বা কথার বোঝানো যায় না, শুধু হৃদয়ে ধারণা করা যায়। রোদেলা দুপুর, উচ্ছ্বাসিত মুখের ভিড়, দূর দূরান্ত থেকে ছুটে আসা আসা মানুষ, মানিকগঞ্জের গর্ব বালিয়াটি জমিদার বাড়ি। প্রতিটি কোণেই ছবি তোলার হিড়িক, পরিবার বন্ধুদের সঙ্গে একসাথে সময় কাটানো, শিশুদের খেলা, হেসে খুন হওয়া মুহূর্ত, কোথাও বাজছে হালকা গান, প্রাচীন আম গাছের ছায় অবসর ভ্রমণ, স্থাপত্যের নান্দনিকতায় মুগ্ধ প্রতিটি চোখ, ইতিহাস জানার কৌতূহলে ছোট ছোট গল্প, পাশে স্থানীয় খাবারের স্টল, সেই বিশাল ফার্নিচার, রাজকীয় পালঙ্ক, হাতে তৈরি কাঠের কাজ, দেয়ালের শিল্প, সব যেন নিঃশব্দে বলে চলছে এক অনুপম ঐতিহ্যের কথা। বালিয়াটি জমিদার বাড়ি বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক জমিদার বাড়ি, যা ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে অবস্থিত। এই প্রাসাদটি মূলত নবাব ও জমিদারদের বিলাসবহুল জীবনযাত্রার প্রতিচ্ছবি হিসাবে নির্মিত হয় এবং বাংলাদেশের স্থাপত্য ঐতিহ্যের অন্যতম নিদর্শন হিসেবে বিবেচিত হয়।
বালিয়াটি জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার হারিমোহন শাহ। তিনি আঠারো শতকের শেষ দিকে ও উনিশ শতকের শুরুতে এই প্রাসাদ নির্মাণের উদ্যোগ নেন। শাহ পরিবারের মূল পেশা ছিল ব্যবসা, বিশেষত লবণ ও অন্যান্য পণ্যের। তারা ব্যবসার মাধ্যমে বিপুল সম্পদের মালিক হন এবং পরে জমিদারি লাভ করেন। এই সম্পদের উৎস থেকেই তারা এই বিশাল প্রাসাদ নির্মাণ করেন। এই জমিদার পরিবার পরবর্তীতে পাঁচ ভাইয়ের মধ্যে বিভক্ত হয়। জমিদার বাড়িটি পাঁচটি পৃথক অংশে বিভক্ত করেন। প্রতিটি অংশে নিজস্ব প্রবেশপথ, অঙ্গন এবং স্থাপত্যশৈলী ছিল। বালিয়াটি জমিদার বাড়ি একটি ইউরোপীয় প্রবাহিত ইটের তৈরি প্রাসাদ। এতে আছে প্রায় দুইশো কক্ষ, বিশাল আকারের বারান্দা ও হল রুম, অভ্যন্তরীণ এবং বাহ্যিক কারুকাজ, একটি পুকুর যা বাড়ির সামনে অবস্থিত এবং সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। প্রাসাদটি মূলত নব্য ইতালিয়ান রেনেসাঁ শৈলীতে নির্মিত, যেখানে ইউরোপের ধাঁচের মেঝে, পিলার, খিলান এবং জানালার ডিজাইন ফুটে উঠেছে।